হ্যালো আম্মু, কোথায় তোমরা? তাড়াতাড়ি আসো।
কেন রে, কি হলো?
আমাকে পুলিশ ধরে এনেছে।
কি বলিস, তোকে পুলিশে ধরেছে?
হুম, প্লিজ তোমরা এসে আমাকে এখান থেকে নিয়ে যাও।
কিন্তু তুই এখন আছিস কোথায়?
থানায় আছি।
ওকে, আমি আর তোর আব্বু আসছি।
এই বলে ফোনটা কেটে দিল।
ওই, তোর কথা বলা হলো?
কে বলল তা দেখার জন্য উপরে তাকাতেই তো অবাক ক্রাশ খেলাম। এত সুন্দর কিভাবে হয়? না না, এসব কি ভাবছি? জি ম্যাম, আমার আব্বু আম্মু আসছে।
হুম, চুপচাপ ওখানে বসে থাক।
কিন্তু প্লিজ বলুন, আমার অপরাধটা কি?
সেটা তো তোর বাবা মার সামনেই বলবো।
না, আপনি আমাকে বলুন। দোষ যেহেতু আমি করেছি তাই আমাকেই বলবেন।
তোকে চুপ থাকতে বললাম না?
কেন চুপ থাকবো আমি? যখন কোনো দোষ করিনি তাহলে কেন শুধু শুধু আমি এখানে বসে থাকবো?
ও, তোকে তো আমি, দাঁড়া।
কি করবেন আপনি? এসবে ভয় পাই না আমি।
আচ্ছা তাই বুঝি। এই হাবিলদার, লাঠিটা নিয়ে এদিকে আসো।
কি, আমার মতো একটা পিচ্চিকে লাঠি দিয়ে মারবেন? ছি, আপনাদের পুলিশদের কাছে কি কোনো নীতি নাই?
হুম, আমরা এমনই, অপরাধীদের এমনই করি।
কিন্তু
আবার কথা বলছিস? একদম চুপ না হলে।
আচ্ছা ঠিক আছে। তারপর উনি আমার সামনে কাকে যেন ফোন করলেন।
আমরা ওকে ধরে এনেছি, আপনারা মেয়েদেরকে নিয়ে থানায় আসুন।
এই বলে ফোনটা কেটে দিল। একটু পরে আমার মা বাবা আসলো। মা তো আমাকে দেখে কান্না করে দিল, আর আব্বু আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে।
তাহলে আপনারাই ওর বাবা মা?
জি, আমি ওর বাবা। আমার ছেলের অপরাধটা কি?
আপনার ছেলেকে কি শিক্ষা দীক্ষা একেবারেই দেননি, নাকি নিজে থেকে ছোট থেকে বেয়াদব তৈরি করেছেন?
এই কথাটা শুনে আমার মাথায় রক্ত উঠে গেল। তারপরেও চুপচাপ বসে থাকলাম।
কি বলতে চান আপনি? আমার ছেলের অপরাধটা কি?
আপনার ছেলে কোথায় যায়, কি করে, এসবের খবর রাখেন তো?
দেখুন, আমরা আমাদের ছেলেকে কখনো কোনো ভুল শিক্ষা দেইনি। এখন যদি কোনো অপরাধ করে থাকে তাহলে আমাদের বলেন।
আপনার ছেলে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েদের ইফটিজিং করে।
এই কথা শোনার পর তো আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। জীবনে কখনো কোনো মেয়ের দিকে তাকাইনি, আর এ বলছে আমি নাকি ইফটিজিং করি। সব মিথ্যা কথা আব্বু।
অসম্ভব, আমার ছেলে এই কাজ কখনো করতে পারে না। আপনার কাছে কি প্রমাণ আছে?
হুম, আছে, একটু অপেক্ষা করেন।
ম্যাম, আমরা এসেছি।
এই তো চলে এসেছে।
কিন্তু আমি তো এনাদের কখনো দেখিনি। এনারা আমার নামে মিথ্যা অভিযোগ দিয়েছেন কেন?
তুমি এদিকে আসো।
জি ম্যাম।
তুমি নির্ভয় বলো, এটা সেই ছেলে না যে তোমাকে প্রতিদিন ডিস্টার্ব করে?
মেয়েটা আমার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর।